আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে কথা বলবো পদ্মা সেতুর উপরে অবস্থিত লালন সেতু এবং হার্ডিং ব্রিজ, এছাড়াও রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নিয়ে। হার্ডিং ব্রিজ এবং লালন সেতু দুটি বাংলাদেশের পদ্মা নদীর উপর দুটি গুরুত্বপূর্ণ সেতু হিসাবে কাজ করে। হার্ডিং ব্রিজ একটি রেল সেতু যা ব্রিটিশ আমলে নির্মিত হয়েছিল এবং এই লর্ড হার্ডিঞ্জের নামেই কিন্তু নামকরণ করা হয়েছিল। এবং লালন শাহ সেতু একটি সড়ক সেতু যা কুষ্টিয়ার বিখ্যাত বাউল সাধক লালন শাহের নামে নামকরণ করা হয়েছে এবং হার্ডিং ব্রিজের পাশেই অবস্থিত এবং লালন সেতুর পাশেই অবস্থিত কিন্তু আমাদের সেই কাঙ্ক্ষিত রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। সংক্ষেপে হার্ডিং ব্রিজ একটি রেল সেতু এবং লালন শাহ সেতু একটি সড়ক সেতু, উভয় সেতুই পদ্মা নদীর উপরে অবস্থিত এবং এই সেতু দুটি কুষ্টিয়া জেলার মধ্যে সংযোগ স্থাপন করে। আর বাংলাদেশের সবচেয়ে দীর্ঘতম রেল সেতু হচ্ছে এই হার্ডিং সেতু, হার্ডিং ব্রিজ। তো এটি ব্রিটিশ আমলে নির্মিত হয়েছিল এবং এর নামকরণ করা হয়েছিল তৎকালীন ভাইসরয় লর্ড হার্ডিঞ্জের নামে। সেতুটি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার পাকশির দক্ষিণে পদ্মা নদীর উপরে অবস্থিত। এটি একটি স্টিল ট্রাস্ট ব্রিজ। আর লালন শাহ সেতু এটি একটি সড়ক সেতু যা হার্ডিং ব্রিজের পাশেই অবস্থিত। দুইটা সেতুই কিন্তু একটা সেতুর থেকে অপর একটি সেতুর খুব সুন্দরভাবে দেখা যায় এবং লালন শাহর নামেই কিন্তু এই সেতুটির নামকরণ করা হয়েছে। এটি কুষ্টিয়া ও পাবনা জেলাকে সংযুক্ত করেছে। সেতুটি কুষ্টিয়ার ভেড়ামারা ও পাবনার ঈশ্বরদী উপজেলার মধ্যে সংযোগ স্থাপন করেছে। বর্তমানে এই দুইটি স্থাপনার পাশাপাশি তৈরি হয়েছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। তো এই বিদ্যুৎ কেন্দ্রটি তৈরি হওয়ার পর পরে এখানে কিন্তু আগেই দর্শনীয় স্থান হিসাবে পরিচিতি ছিল। বর্তমানে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র হওয়াতে এখানে তিনটি প্লেস একই জায়গায় হওয়ায় খুব সুন্দরভাবে কিন্তু এখানে একটা পর্যটন কেন্দ্র গড়ে উঠেছে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।